রাত বাজে 12:30, আর এদিকে বরমশাই খেতে বসেছে। এই যে পুষি, পুষির বাচ্চা, তার সঙ্গে এই যে আমাদের ছোট্ট অ্যানা, সবগুলো ঘিরে ধরে আছে। খাওয়ার সময় এরকমই করে ওরা। আমরা যতক্ষণ ঘুমাবো না ততক্ষণ পর্যন্ত ওরাও ঘুমাবে না, জানো তো। তো যাই হোক বন্ধুরা, ওটা কালকের ভিডিও। আর এই যে গুড মর্নিং সবাইকে, এখন সকাল আর কি। তো এই যে ছাগলগুলোকে নিয়ে বের হয়েছি, তো পুচকিটা মায়ের দুধু খাচ্ছে। তো এখন ওদেরকে মাঠে বেঁধে দিব। আজকে কিন্তু আমাদের এদিকে প্রচুর গরম, প্রচুর গরম যাকে বলে, প্রচুর গরম। মানে কয়েকদিন ধরে মানে যতটা বৃষ্টি হয়েছিল আর আজকে ততটাই রোদ দিয়েছে। আর কি বলি, এত ভ্যাপসা একটা গরম হয়েছে, মানে বলার মতন না। দেখবে অনেকদিন বৃষ্টি হওয়ার পরে হঠাৎ করে যদি একদিন রোদ ওঠে তাহলে কিন্তু প্রচুর গরম লাগে। আর দেখো আকাশটাও কিন্তু খুব সুন্দর লাগছে। দেখলে তো কি সুন্দর আকাশটা লাগছে। আর এদিকে ছোট ভাস্তা আমার, এদিকে আমাদের ছাগলগুলোকে আর কি আলাদা সোহাগীকে ওই যে একটা লিচুর ডাল আর কি কোথায় বা পেয়েছে ভাস্তাটা, তো সে আবার মানে এনে দিল। আর পাড়ার প্রতিটা বাচ্চা কিন্তু আমার এই ছাগলগুলোকে কিছু না কিছু খেতে দেয় আর কি। তো সবাই খুব ভালোবাসে, তার মধ্যে পাড়ার মধ্যে এরাই। তো ওদেরকে বেঁধে দিয়ে এসে যে চলে আসলাম গোয়াল ঘরে। গোয়াল ঘরে এসে এই যে গরুগুলো আছে, তো মানে আমি যতটুকু পারবো গরুগুলোকে বার করব, আর একটা গরুকে বের করতে পারবো না, দুইটা গরুকে পারবো আর একটাকে পারবো না আর কি। তো বরমশাই না হলে শাশুড়ি বার করে, কিন্তু বরমশাই সকালবেলা আর কি মাল করতে গেছে, আর শাশুড়ি আর কি ভাসুরের বাড়ির থেকে এখনও আসেনি। তো আসেনি জন্য আমি ভাবলাম যে না, আমি একে এই কাজটা করি, আর যেহেতু সকাল সকাল উঠেছি তো আমি করি, তাহলে মার একটু সুবিধা হবে। তারপরে কিন্তু আরও যা কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর দেখলে কতগুলো ফুল, এই ফুলগুলো কিন্তু আমার ভাসুর তুলেছে, তো এনে দিয়েছে। আর সুন্দর করে সাজুগুজু করিয়ে ঠাকুরকে আর কি, আর পূজাটাও কিন্তু দিয়ে নিয়েছি। আজকে কয়েকদিন ধরে কিন্তু আমি পূজা দিচ্ছি না, ছোট মেয়ে দিচ্ছে বা কোনো দিন বড় মেয়ে দিচ্ছে, তো আমি কিন্তু আজকে পূজাটা দিলাম, বেশ ভালো লাগলো। আজকে আর সকালবেলা তোমাদের সঙ্গে কিন্তু চা খাওয়ার ভিডিও শেয়ার করা হয়নি, কারণ তখন অনেকটা ব্যস্ত ছিলাম আর সেই ভিডিওটা নেওয়া হয়নি। তো যাই হোক, পরে কিন্তু চা খাওয়া দাওয়া করে নিয়ে আমি কিন্তু সবার লাইভে গেছিলাম, আবার নিজে লাইভ করেছিলাম, তার মধ্যে এক ফাঁকে একটু ভাত রান্না করেছি। তো লাইভ শেষ করে কিন্তু এই যে এখন আমি একটু আলু ভাজা করে নিচ্ছি। তো আজকে ছোট মেয়ে আর আমি খাবো আর কি সকালবেলা। সকাল বলতে ওই আমি কিন্তু খাই ওই 12:30 1টার দিকে। তো আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছিলাম। তো ভাত বাড়ার পরে এই যে বিড়াল বাচ্চাটা আমার ভাতের থালাটা দেখে ওর মুখে দিয়েছে। তো যেহেতু ও বাচ্চা, ওর মা হলে কিন্তু কখনো এই ভাতের থালায় মুখ দিত না, কিন্তু কি আর করা যাবে, যেহেতু বিড়াল বাচ্চা, নিজেদের বাচ্চা যেমন অন্যায় করলে সব সহ্য করে নিতে হয়, তেমন কিন্তু পশু পাখির বাচ্চাকেও মানে কোনো অন্যায় করলে কিন্তু সেটাকে সহ্য করে নিতে হয়। তো ওকে আমি থালাটা দিয়েছি যে তুই কতটা খাওয়ার ইচ্ছে হয় ততটাই খা। তো বন্ধুরা, আজকে আর দুপুরবেলা সেরকম ভিডিও করা হয়নি। এখন বিকেল, আর বিকেলবেলা আমাদের বাড়িতে লোক এসেছিল, তার জন্য 2 কাপ চা করেছিলাম। তো লোকদেরকে কিন্তু দেওয়া হয়ে গেছে, তার জন্য আবার এই বিছানার মধ্যে বেডশিটটাও আর কি উপরে পেতে দিয়েছি, ভালো একটা বেডশিট, কারণ যেহেতু ওরা ফোন করে এসেছে এর জন্যেই আর কি। তো এর জন্য কিন্তু এখন বেডশিটটা তুলে নিচ্ছি, কারণ বেশিক্ষণ ওরা বসেনি, ওই 1 ঘন্টার মতন আর কি বসে মানে গল্প সল্প করছিল। তো যাই হোক, 1 ঘন্টার মতন আর কি গল্প টল্প করার পরে কিন্তু ওরা চলে গেছে। তো ভাবলাম বিছানার বেডশিটটা তুলে রাখি, না হলে আবার নোংরা টোংরা হয়ে যাবে, কালকে একটু রোদে দিয়ে আবারও রেখে দিব। যেহেতু বিকেলবেলা, এখন তো ঘর দুয়ার ঝাড়তে হবে, তার সঙ্গে কিন্তু আমি সব বিছানা মানে ওই বিছানাপাতিগুলোও একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, নিয়ে এখন কিন্তু ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন যে বন্ধুরা আমার ভিডিও দেখে তো তাদের অনেক অনেক ভালোবাসা রইল এভাবে আমার সাথে থাকার জন্য। তোমরা যেভাবে আমার সাথে আছো আমিও কিন্তু তোমাদের সাথে আছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এইদিকে কিন্তু আমার ঘর ঝাড়ু দেওয়াটা হয়েও গেল একটা ঘর। এখন এই ঘরটা ঝাড়ু দিব আর বারান্দাটা ঝাড়ু দিব, তাহলেই ব্যাস হয়ে যাবে। আর জানো তো বন্ধুরা, দুপুরবেলা আর কি ভিডিও করব, কারণ যেহেতু অনেক কয়দিন ধরে অনেক বৃষ্টি, তো হঠাৎ করে রোদ উঠেছে, গরমে না অস্থির হয়ে গেছিলাম। এর জন্য রান্নাবান্নার খাওয়া দাওয়ার আর কোনো ভিডিও করতে পারিনি। এতটা গরম এতটা গরম, তার মধ্যে দুপুরবেলা ফোন করেছে যে মানে দুপুরের আগে আর কি ফোন করেছে আত্মীয় আসবে। তো আর কেউ যদি আগের থেকে ফোন করে যে বাড়িতে লোক আসবে, তখন কিন্তু ব্যাপারটা আলাদা হয়ে যায়। তো আরও সব কিছু এক্সট্রাভাবে কাজকর্ম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিতে হয়। তো বন্ধুরা, তার জন্য কিন্তু আমি আর কোনো ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, টাটা।